আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি কেনাকাটার নতুন একটি ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। অ্যান্ড স্ক্রিনে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো বুটিক্সের হিট লিস্টের ডিজাইনগুলো। আমাদের সারা বছরে কিন্তু এবং প্রতি সপ্তাহে মাসে নতুন নতুন অনেক ধরনের ডিজাইনগুলো কিন্তু আমাদের লঞ্চ করে। তো এর মধ্যে থেকে যে ডিজাইনগুলো বিশেষ করে একটু আলাদাভাবে আপনাদের ফোকাস বেশি থাকে বা আলাদা একটু চাহিদা বেশি থাকে, ঠিক হিট লিস্টের এরকম অনেকগুলো ডিজাইন নিয়ে আজকে একটি ভিডিও নিয়ে আসছি। খুব সুন্দরী কালেকশন এবং এখানে অনেকের রিকোয়েস্টে কয়েকটা ডিজাইন কিন্তু রিস্টক হয়েছে, এই জন্য আমরা ভিডিওটা আজকে দিচ্ছি। হ্যাঁ, বিশেষ করে এই ডিজাইনটা একটু আলাদা করে বলতে হয়, খুবই সুপার হিট একটা ডিজাইন, যেটা আমরা কুশি কাঠার প্রিন্টেড ডিজাইন বলে থাকতাম, এত হিট। তো ফাইনালি এটাও কিন্তু চলে আসছে, তো যাদের লাগবে নেবেন। এবং আজকের এই ভিডিওর প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস থাকবে, যেটা বুটিক্সের প্রাইস থাকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর পাইকারি যারা নিচ্ছেন এই ড্রেসগুলো আপনার পাইকারি তো আপনার জানেন যে কত পিস নিতে হয় আর প্রাইসটা কত এটাও কিন্তু আপনারা জানেন। আর নতুন যারা নিতে আগ্রহ প্রকাশ করলে অবশ্যই আমাদের যে স্ক্রিনে মানে এই নম্বরগুলো থেকে অর্ডার করতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে এই নম্বরে অর্ডার করতে পারবেন, চাইলে শপে এসে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। তো অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া থাকে আমাদের প্রত্যেকটি ভিডিওর, এবং অনলাইনে চাইলে এটার নাম্বার আছে, এই নাম্বারে ট্রাই করতে পারবেন। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছে খুব সুন্দর কালারফুল একটি ডিজাইন, এত পরিমাণ হিট এবং বিশেষ করে এই ডিজাইনটির কথা নতুন করে বলার কিছু নেই, খুবই হিট একটা কালেকশন ছিল আমাদের। তো এটার ম্যাটেরিয়ালটা পুরোটাই কটনের উপর থাকবে। আর বুটিক্সের এই ড্রেসগুলো কিন্তু প্রচুর ইউজ হয়, বাসায় ইউজার বেশি, যার ফলে এটা শীত গরমে সারা বছর বারো মাসে কিন্তু এটা ব্যাপক চাহিদা থাকে। এবং এটার বডি ক্যাপাসিটি কিন্তু যথেষ্ট বডি ক্যাপাসিটি আছে, এটা হচ্ছে এইটটি টু ইঞ্চি কিন্তু আপনি এইটটি প্লাস আপনার বডি রাখতে পারবেন। চেস্টে লেন্থে কিন্তু ফর্টি সিক্স প্লাস রাখা যাবে। এবং এটার যে প্যানেল দেখতে পাচ্ছেন, প্যানেলটাও কিন্তু খুব গুছানো। হ্যাঁ, এখানে এন্টিকের কিন্তু আলাদা একটা ম্যাটেরিয়াল দেওয়া আছে, এন্টিক মতি দেওয়া আছে। খুব সুন্দর একটা ড্রেস, এক কথায় অসাধারণ। এবং স্লিভসটাও দেখতে পাচ্ছেন এই যে আলাদা থ্রি কোয়ার্টার বা আপনি চাইলে ফুল স্লিভও মেক করতে পারবেন। তো আমি বাকি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি একে একে। ফ্রন্টে ব্যাকে সেম প্রিন্টে পেয়ে যাচ্ছেন। এবং এইটার দোপাট্টা, প্যান্টের কাপড় কী কী আছে সব কিছু আমি ডিটেলে দেখাই দেবো ইনশাআল্লাহ। এবং এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা ব্ল্যাকে থাকবে। এবং এইটার দোপাট্টার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একদমই আলাদা ধরনের একটা ডিজাইন, দেখতে ভীষণ ভালো লাগে। পুরোটা দোপাট্টা দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের দোপাট্টাগুলো। তো আপনারা এই দোপাট্টাগুলো ট্রাই করতে পারেন। এই তো যারা বিশেষ করে বড় দোপাট্টা ড্রেস লাইক করেন, এই তো ড্রেসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ভালো লাগবে। প্রাইস থাকতেছে এক হাজার পঞ্চাশ টাকা। এবং বুটিক ড্রেস অনেক কিছু আসলে এগুলো মানে এটা বলা লাগে, বলতে হয় যে অনেক ধরনের ড্রেস কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল। তো আমরা কেনাকাটা সর্বোপরি চেষ্টা করি যে কোয়ালিটি ফুল প্রোডাক্টটি সবার আগে আপনাদের জন্য প্রোভাইড করতে। তো আজকের ভিডিওটি মূলত হিটলিস্টের ডিজাইন, এই ডিজাইনগুলো ইতিমধ্যে অনেকে নিয়েছেন, অনেকে নতুন করে নিতে চাচ্ছেন, ট্রাই করতে পারেন। রংকশ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা হিট লিস্টের ভাইরালের ডিজাইনটি খুবই সুন্দর একটা কালেকশন, পছন্দসই। তো আমি এটার ব্যাক পোর্শনে যাব।
খুবই হিট একটা কালেকশন। এটা ব্যাক, এটা ফ্রন্ট, এত সুন্দর একটা ড্রেস, মানে থ্রি পিস বুটিক্সের এই ড্রেসগুলো, মানে এক হাজার পঞ্চাশ টাকা দামের ড্রেসগুলো যে এই পরিমাণ হিট হয়, এত হিট। এই আমি এখন যে ডিজাইনটা আমরা দেখাচ্ছি এটা না দেখলে কিন্তু বোঝা যেত না, তাই না? প্রচুর প্রচুর সুন্দর। এবং এগুলো মেক করার পরে, মানে ড্রেস কিন্তু এক হাজার পঞ্চাশ টাকার, বাট এগুলো মেক করার পর যেটা গেট আপ আসে নতুন করে বলার অপেক্ষা রাখে না, সত্যি অসাধারণ একটি কালেকশন। তো আমি একটু ফাইনালে সেট করে দিই, দেখেন খুব সুন্দর কালেকশন, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। কোয়ালিটি ড্রেস, যারা ভালো ড্রেস বা বুটিক্সের ভালো কালেকশন চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারেন। আলহামদুলিল্লাহ কেনাকাটা ডে বাই ডে নতুন নতুন ফ্যামিলি মেম্বার, সম্মানিত সাবস্ক্রাইবার, কাস্টমার সবাই কিন্তু আমাদের সাথে জয়েন হচ্ছেন। ডে বাই ডে পরিবারটা বড় হচ্ছে। এটার একটা অন্যতম কারণ হচ্ছে আমরা খুবই হ্যাপি যে এখনও পর্যন্ত যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়েছেন এবং স্ক্রিনে যেরকমটা দেখেছেন ঠিক সেমনটাই পেয়ে গেছেন। তারপরে অনিচ্ছাকৃত অনেক সময় আমাদের মিসিং থাকতে পারে, কিন্তু সেটা কিন্তু অনিচ্ছা, একটু খেয়াল রাখতে হবে, কেমন? তা আমরাও চেষ্টা করি আমরা আমাদের জায়গা থেকে যে ভালো পণ্য আপনাদের কাছে সেল করতে। তো প্রাইসটাও যতদূর সম্ভব কোয়ালিটি ঠিক রেখে প্রাইসটা যতটুকু মিনিমাইজ করা যায় এটাই আমরা চেষ্টা করি। তাই ইনশাল্লাহ নতুন বছরটাও কিন্তু আমরা এভাবে কন্টিনিউ করার চেষ্টা করব। এরপরও আমরা সবার উদ্দেশ্যে বলে, অনাকাঙ্ক্ষিত আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে কেউ যদি জুৎসই না লাগে আপনারা কিন্তু সেটা চেঞ্জের অপশন আছে, আপনারা সেটাও করতে পারবেন। আর ইতিমধ্যে যারা নিয়েছেন, যদি ওই ধরনের কেউ হয়ে থাকে যে প্রোডাক্ট নিয়েছেন ভালো লাগেনি বা মন খারাপ ওই ধরনের হলে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। হ্যাঁ, দেখবেন আমাদের ভিডিওগুলো দেখবেন, যেটা ভালো লাগে নেবেন, কোনো সমস্যা নেই। ব্যবসা তো আসলে আমরা একা করতে চাই না, আমরা সবাই করতে চাই। ব্যবসায় আমরা সবাই সবাই ব্যবসা করি, সবাই উদ্যোক্তা হোক, এটা ওয়েল, এটা আমরা সবসময় স্বাগত জানাই। হ্যাঁ, তাহলে আস্তে আস্তে আমাদের ইকোনমিক যে ব্যাপারটা আছে এগুলোও কিন্তু পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তো এই জন্যই বলি যে আমাদের ড্রেস যারাই দেখছেন, নিচ্ছেন, নিয়েছেন, ভালো লাগলে আবার নেবেন ইনশাআল্লাহ, মন্দ লাগলে সেটাও বলবেন, আমরা আরও আমরা ইমপ্রুভ করার চেষ্টা করব। এই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে, যেহেতু একটা প্রফেশন, আমরা প্রফেশনাল লোক, আমরাও চেষ্টা করব ইনশাআল্লাহ আমাদের জায়গা থেকে ইনশাআল্লাহ। প্রাইস এক হাজার পঞ্চাশ, খেয়াল রাখবেন। আজকে হিটলিস্টেড বুটিক্সের ড্রেসগুলো কালার কিন্তু মেনশন করতেছি, আবার অন্য কথায় যাচ্ছে, এই জন্য আসলে মেনশন করা হচ্ছে না। তো আপনার যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, খুব সুন্দর এই বুটিক্সের এই ড্রেসগুলো, যেটার ওয়ার্কের প্যাটার্ন দেখতে পাচ্ছেন খুবই নাইস। এবং যদি কাছাকাছি যেয়ে দেখবেন কাজের ধরনগুলো কত সলিড, গোছানো কিন্তু কাজগুলো, কেমন গোছানো কাজগুলো প্রত্যেকটারই। এবং লোয়ারে আসলে কিন্তু দেখেন এই কাজগুলো কতটা টিপটপ, পুরোটা কিন্তু যেরকম আলাদা আলাদা ডিজাইন করা, পুরোটা কিন্তু আলাদা আলাদা এই ধরনের ডিজাইন করা, খুবই সুন্দর, এগুলো ভালো লাগবে। নাইস বটল গ্রিন কালারের নাইস একটা কালেকশন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। প্রাইস কিন্তু এক হাজার পঞ্চাশ। পাইকারি আমাদের থেকে সারা বছর ব্যাপী যারা প্রোডাক্টগুলো নিচ্ছেন, আমি সবার উদ্দেশ্যে একটু বলি যে এই ধরনের ড্রেসগুলো কিন্তু নিয়ে আপনি স্টোর করতে হবে, স্টক করতে হবে।
কারণ হচ্ছে সামনে সিজন কিন্তু চলে আসতেছে, বেশি দিন বাকি নেই। তো এখনই কিছু কিছু ডিজাইন যেটা ভালো লাগে, কারণ এই যে এই ধরনের বুটিক্সের ড্রেস কিন্তু সারা বছরই চলে। সো এটা শীত গরম নেই, কোনো সিজন নেই, তো এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনি নিয়ে রাখতে রাখতে পারেন। আর সুপার ভাইরাল আমাদের এই ডিজাইনটি, এই নিয়ে যতবারই আসলো ডিজাইনটা কিন্তু শেষ হয়ে যায়, কোয়ান্টিটি ভালো আসে, প্রচুর আসে। তারপরে ভিডিওটা অনেকবার দেওয়া হয়েছে, তারপর কেন জানি ড্রেসটা সবাই লাইক করে, মানে অনেকে পছন্দ করে বা যারা এখনও নেয়নি তারা ড্রেসটা নেওয়ার আগ্রহ দেয়। খুব সুন্দর একটা ড্রেস, মানে এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর একটা গেট আপের ড্রেস, এইটা কার না ভালো লাগবে বলেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন কত গেট আপ ফুল একটা কালেকশন, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এটা আরও একটা কালার দেখিয়ে দিলাম, ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে সুন্দর একটা কম্বিনেশন আছে। প্যান্টের ম্যাচিং কিন্তু ব্ল্যাকের উপরে, দোপাট্টা যথারীতি খুবই টিপটপ একটা ডিজাইন, অসম্ভব লেভেলের সুন্দর। দেখেন অনেক ভালো লাগে ড্রেসটা। তো আমরা ফাইনালি এটা সেট করে দিচ্ছি, পুরোটা একটা গেট আপ ফুল ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খেয়াল রাখবেন, যার যত পিস খুশি লাগে নিতে পারবেন। পাইকারি নিলে দশ পিসের কোয়ান্টিটি নিতে হবে, আপনি মিক্স করে নিতে পারবেন, মিক্স করে পারবেন না। আচ্ছা, বুটিক্সের ড্রেসগুলো আপনারা পাইকারি যারা নিচ্ছেন আপনারা এক পিস এক পিস করে মিক্স করে নিতে পারবেন, বা কোনো ডিজাইন যদি যে কোনো রকম কোয়ান্টিটি আপনি নিতে পারবেন। দশ পিস হলে আপনার পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই ড্রেসটা, এটা কিন্তু আমাদের দেশীয় গঙ্গার একটা ডিজাইন, যেটার প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ, এটাও কিন্তু আমরা হাজার পঞ্চাশে নিয়ে আসছি। যাদের লাগবে নিয়ে নেবেন। পুরো ডিজাইনের প্যাটার্নটা কিন্তু একদমই ডিফারেন্ট। এই যে কাজের ধরনগুলো দেখতে পাচ্ছেন টোটালি আলাদা, ভালো লাগবে ইনশাআল্লাহ। কেমন? মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দোপাট্টা সহ ডিজাইন যা যা আছে ইনশাল্লাহ সব কিছু বা প্রত্যেকটা ডিজাইনে আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, খেয়াল রাখবেন। আর অর্ডারের জন্য যারা অর্ডার করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে, আমাদের ভিডিও শুরুতে যে নম্বরটা দেখানো হচ্ছে এইটাই হচ্ছে আমাদের অর্ডার নাম্বার। সেই নম্বরে আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায়, ঢাকার বাইরে অগ্রিম বিকাশ করতে হয়, ঢাকার মেট্রো এরিয়ার মধ্যে কোনো অগ্রিম লাগে না। আর হচ্ছে ডেলিভারি টাইম হচ্ছে ঢাকার মধ্যে একদিনের মধ্যে পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা, এবং ঢাকার বাইরে আটচল্লিশ, এবং ক্ষেত্র বিশেষ একটু যেটা হচ্ছে শহর থেকে, সদর থেকে একটু ভিতরে হলে একদিন বেশি লাগবে। তো প্রসেসটা সবাই আমরা মোটামুটি জানি, তারপর একটু বলে দিলাম। আর আমাদের শপে যারা আসতে চাচ্ছেন অ্যাড্রেসটি একটু বলে দিচ্ছি। Kena Kata and get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Shezan point shopping complex, Farmgate, Dhaka. মূলত হচ্ছে ফার্মগেটে আমাদের শোরুম অবস্থিত। এটা ফার্মগেটে এসে ফুট ওভারব্রিজের পশ্চিম দিকে যে সিঁড়ি বা স্টেয়ার আছে, এটার পাশে কিন্তু আমাদের শপিং মলের মেইন গেট, চলে আসতে পারেন। শপিং মল আমাদের এই ফার্স্ট ফ্লোরে দুইশো নয় এবং থার্ড ফ্লোরে চারশো সাঁইত্রিশ, দুইটার যে কোনো একটাতে আসলে হবে। একটা শোরুম হচ্ছে আমাদের গেট আপ পয়েন্ট, একটা হচ্ছে Kena Kata, দুইটার যে কোনো একটা আসলে হবে ইনশাআল্লাহ। তো আজকে বলতে বলতে কিন্তু ভিডিও শেষে আমরা চলে এসেছি, অনেকগুলো ডিজাইন দেখানো হলো। তো আরও কয়েকটা ডিজাইন আমরা দেখে ভিডিওটা শেষ করব। যেটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকার এই ডিজাইনটি পুনরায় কিন্তু আসছে, যাদের লাগবে নিয়ে নেবেন। বুটিক্সের ড্রেস সারা বছরই চলে, এগুলো শীত গরম নাই। যারা যারা খুব আগ্রহ দেখা দেখাচ্ছিলেন যে বুটিক্সের ড্রেসের জন্য, রিসেন্টলি পার্টি ড্রেসের কিন্তু ভিডিও বেশি যাচ্ছিল, তো অনেকে কটন ড্রেস রিকোয়ারমেন্ট করেছিলেন, তো এই জন্য কিন্তু আমরা এটা নিয়ে আসছি, তো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এটার রেডের সাথে গ্রিন কন্ট্রাস্ট অ্যান্ড লাল সবুজের সুন্দর একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন, ভীষণ ভীষণ সুন্দর। তো এটা সেট করে দিচ্ছি। অ্যান্ড এটার রেডের সাথে গ্রিন কন্ট্রাস্ট খুব সুন্দর, চুনরির উপর ডিজাইনটি, এবং এটার পার্টটা কিন্তু ডিজাইন করা আছে, কেমন পার্টটা কিন্তু ডিজাইন করা আছে, খুবই খুবই নাইস একটা ডিজাইন। এবং এটার আরেকটা কালার হচ্ছে গ্রিন কন্ট্রাস্ট। গ্রিনের সাথে যে এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পুরোটা কিন্তু কাজ করা, বলা যায় যে এটা সুতার উপর কাজ করে এগুলো, কেমন দেখেন কত সুন্দর করে গোছানোভাবে পুরোটা কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে। খুব নাইস একটা কালেকশন, নিঃসন্দেহে পছন্দসই। এবং দোপাট্টা কিন্তু গ্রিনের সাথে রেড একটা কন্ট্রাস্ট, সুন্দর একটা কম্বিনেশন। এই ধরনের ড্রেস চুনরি বেসে যে ড্রেসগুলো হয় এটা সবাইকে কিন্তু ভালো লাগে, তো মিস করবেন না। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের কিন্তু মন্তব্যে জানাবেন, এবং ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দেবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, এটা আমাদের রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম।